নেকড়ে প্রকৃতির এক নিখুঁত ও পরিকল্পিত শিকারী। এই বন্যপ্রাণী সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে, যাকে বলা হয় প্যাক। দলের প্রতিটি সদস্যের মধ্যে থাকে দারুণ সমন্বয়, আর এটাই তাদের সবচেয়ে বড় শক্তি। নেকড়ে সাধারণত হরিণ, খরগোশ, এমনকি বড় পশুও শিকার করে ফেলে। শিকারের সময় তারা শব্দ করে না, ধীরে ধীরে ঘিরে ধরে এবং তারপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। তাদের ঘ্রাণশক্তি ও শ্রবণশক্তি অত্যন্ত প্রখর, আর তাই অন্ধকার রাতেও তারা সহজে শিকার খুঁজে পায়। নেকড়ের দেহ গঠিত হয় শক্ত হাড় ও পেশিতে, যা ওদের দীর্ঘপথ দৌড়াতে সক্ষম করে। শীতে এদের মোটা লোম শরীরকে ঠান্ডা থেকে রক্ষা করে। তাদের ডাকে যেমন ভয় আছে, তেমনি আছে একটা গা ছমছমে রোমাঞ্চ। বিভিন্ন সংস্কৃতিতে নেকড়ে একেকভাবে চিহ্নিত, কখনো বীর, কখনো ভয়ঙ্কর, আবার কখনো রহস্যময় প্রাণী হিসেবে। কিন্তু প্রকৃতিতে এদের ভূমিকা গুরুত্বপূর্ণ। এরা দুর্বল ও অসুস্থ প্রাণী শিকার করে, ফলে বাস্তুতন্ত্রে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় থাকে। আজ অনেক অঞ্চলে নেকড়ে বিপন্ন বা বিলুপ্তির পথে। তাদের বাঁচিয়ে রাখা মানেই প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।